তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অপু বিশ্বাস। আমি থাকছি 7 ফেব্রুয়ারি আউটফিট
দুনিয়াতে তুমি ছাড়া কিছু দেখার তো আর নাই।
ব্র্যান্ডের তৃতীয় শোরুম উদ্বোধন অনুষ্ঠানে। আপনারা সকলে থাকবেন, দেখা হবে আপনাদের সকলের সাথে এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপোজিট বিল্ডিংয়ে। তাহলে দেখা হচ্ছে আগামী 7 ফেব্রুয়ারি আপনাদের সকলের সাথে। আল্লাহ হাফেজ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি অপু বিশ্বাস এবং প্রিয় গাজীপুরবাসী আমার ফ্যানদের জন্য সুসংবাদ। আস্থেটিক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অপু বিশ্বাস। আমি থাকছি 7 ফেব্রুয়ারি আউটফিট ব্র্যান্ডের তৃতীয় শোরুম উদ্বোধন অনুষ্ঠানে। আপনারা সকলে থাকবেন, দেখা হবে আপনাদের সকলের সাথে এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপোজিট বিল্ডিংয়ে। তাহলে দেখা হচ্ছে আগামী 7 ফেব্রুয়ারি আপনাদের সকলের সাথে।